সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, আজ শনিবার ১৮ নভেম্বর ২০২৩। কোনটা কোনটা দাম চলছে
ওইটা ভাই, ওইটা ওইটা
দেখি দেখি। এটা এটা
না না ওইটা না, ভিডিও ভিডিও
এটা এটা কত বলছেন?
এটা ভাই, এটা এটা ভাই পাড়ি নিবে না, পাড়ি আমরা করছি ওই 63, আর ওনার আছে 65।
হ্যাঁ, 63 65। এইটা ওটা ওটা বয়স বয়স 6 দাঁত।
হ্যাঁ এইটা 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 6 বর্ষা ভালো আছে।
63 এবং 65। এই গাভিটা বেশ বড় সড়ো সাইজের,
হ্যাঁ পুরো ভালো ভাই, এটা ফ্যামিলি করতে পারবে, কনস্টেবল করতে পারবে,
কনসেপ্টে করতে পারবে, মোটাতে যা করতে পারবে।
ফ্যামিলি করতে পারবে।
তাহলে লাস্ট 65, এর কমে আসবে না? লাস্ট 65। তবে সাইজটা বেশ বড় সড়ো। কোনটা দাম চলছে? কোনটা এটা? কত বলছেন? কত বলছেন?
আরে ভাই পার্টি তো আপনার দুটো তিন দিচ্ছে হয়েছে।
দেখছেন দাম চলছে এইটা। কত কত চাইছেন?
83 ভাই, আমাদের টার্গেট 70 ভাঙি, বড় হয়েছে।
আপনার টার্গেট 70 ভাঙে। দেখি
হ্যাঁ পারি আমাকে টার্গেট 70 ভাঙে।
83 এবং 70 ভাঙে। এটা দাম চলছে। এখানে এটাও দাম দিচ্ছেন। এটা কত বলছেন?
এটা বলছি 75,
75 বলছেন,
হ্যাঁ চাইছে 90,
চাইছেন 90।
মাংস আছে ভাই, এটা মানে পালার দিক দিয়ে যাবে, আপনার খামারও যাবে।
খামারও যাবে, কাটায়ও যাবে। কার জন্য কিনছেন? চাচার জন্য।
এই চাচা
আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছিল? কোথা থেকে? ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া
কতগুলা কেনার উদ্দেশ্যে আসছেন? 7-8টা। এখন পর্যন্ত কয়টা কিনলেন?
হয়েছে ভাই, 6টা হয়েছে, মানে গায়ে বাছুর মিলে মানে নিবে 12টা গায়ে বাছুর মিলে।
6টা হয়ে গেছে। হ্যাঁ, 12টা গায়ে বাচ্চা মিলে।
তো এখন মানে 2টা গায়ে বাছুর আর 3টা হাড্ডিসার, মানে উনি 3টে আইটেমের নিবে, একটা গায়ে বাছুর আইটেম, একটা ছোট হাড্ডিসার গাড়ি, আর একটা মাংস আর পালা, এই সাইজের, আর 3টে আইটেম।
হ্যাঁ, হাড্ডিসা। হ্যাঁ হ্যাঁ, এই সাইজে। তাহলে এটা কত হলে নেওয়া যায় আপনাদের টার্গেটে? কত? 65। আর চাচা কত হলে বিক্রি করা যাবে?
80 বলতেছে, 80 বলতেছে।
80 বলতেছে তো দেন না, তাহলে কিভাবে হইলো?
দাম তো বলবে ভাই, 10 জনে বলবে, একজনে নিবে।
10 জনে বলবে, একজনে নেবে। দেখছেন 80 বলতেছে, তবুও নাকি দেয় না।
ছোট সাইজটা নেবো, এটা হবে না।
এটা দাম দিলেন
ভাই? উনি চাইছে 41, আর আমি এখন বলিনি।
হ্যাঁ, কত বললেন?
আচ্ছা দা 38 দেবো, 38
38 এবং 41 এটা দাম চলছে। বয়স বয়স
তার পছন্দ করতে 46 কিলো। বয়স কত? বয়স কত? পাঁচটা বাচ্চা ফেলাই, পাঁচটা বাচ্চা যদি না ফেলা তখন তো পাঁচটা বাচ্চা যদি না ফেলায়, ভাই নোয়া জোয়ান পাঁচটা বাচ্চা যদি না ফেলা তখন
9 জন, 5টা বাচ্চা। কত চাইলেন লাস্ট?
ভাই
41 চাইছো।
41,
চাইছে উনি ভাই, আমার কাছে চাইছে ভাই, উনি আমার কাছে খুলি না, আমার কানে কানে বলছে 40-এর 500 কম দেয়।
40,500।
কত চাইলো নি
এ বেটা এই শুনে এই তুই ওইটাই কইবু?
না ভাই, যেটা যেটা চাইছে সমস্যা নেই।
হ্যাঁ, যা চাইছু বেইমানি করবে না।
ঠিক
আর আপনি কত বললেন?
আমি 38 পার্টি দেখাবো ভাই।
38 আর 40,500।
নিগা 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 দেখি হ্যাঁ বেটা, ওটা দেখি আন, যা যা পিঠা দেখি আন।
দেখছেন দাম দর এক পর্যায়ে মোটামুটি চলছে। তাহলে কত টাকার ফারাক আছে এখানে?
1500, 1500।
1500।
আজকে দিন 700 টাকা উঠি না 50 টাকা। আমি 38, উনি 39.5।
আপনি বললেন 38,
আর গরু যেটা গরু উনি আমার কাছে 39.5 চাইছে, 1500, 1500।
39.5, 38 আর 39.5।
দেখেন তো 38,000 টাকা করছে। 6,000।
পাঁচটা বাচ্চা ফেলাবি বেটা, পাঁচটা বাচ্চা ফেলাবি এখন।
দেখো তো
তাহলে এগুলা হয়েছে এখন পর্যন্ত।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা আমরা একটু দেখি রেটগুলো। এটা কত পড়ছে?
ওইটা হয়েছে ভাই আপনার ওই যে 46, 46।
46। আর ওটা ওটা
এটা সস্তা ভাই, এটা আপনার কত হয়েছে এটা?
30, 31,500, 30,500।
30, 30, 30,500।
আর এটা এটা
এই দেখেন ভাই 29,200, 200 মুরব্বী নিজের টাকা করে দিচ্ছে।
29,200। সরাই দেন ওদিক।
হ্যাঁ বয়স দেখেন ভাই, 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ 200 টাকা দেখান,
ঠিক আছে। আর এটা এটা
29,200। এটা হচ্ছে আপনার 34,
এটা এটা কত চাচা?
34,000।
35, 34।
34, 34, 34।
সরাই দেন দেখো পাশে। এটা হচ্ছে 34। আর গাই বাছুর
গায়ে বাছুর দেখেন,
এটা বাচ্চা
এটা হচ্ছে আপনার 71, 71।
71,000। 71 চাচা। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
হ্যাঁ আটটা কই, আটটা কই, আটটা টাকা
মোটামুটি ভালো। আর কতগুলা কিনবেন? আরো 4টার মধ্যে কিনবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আলমগীর ভাই, বাজার কেমন গেল আজকে?
বাজার ভাই অনেক কম আছে দাম।
কমের মধ্যে আছে,
হ্যাঁ, কমের ভিতরে আছে দাম। কম বলতে কি ভাই, কালকে যে হাটে মাল কিনছিলাম আমবাড়ি হাটে, তার তো কাহলে হাটে মনে করেন যে 1-1.5 হাজার টাকা দাম কমে পাচ্ছে, কম পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 1-1.5 হাজার কম পাওয়া যাচ্ছে। আচ্ছা, তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
আমাদের ভাই নিজের ব্যবসা করি, প্লাস পার্টি করে মাল কিনে দিই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে,
বর্তমানে ভাই দর্শক ভাই চাইলে আসতে পারে ভাই, দামটা খুবই মানে কম আছে।
আসতে পারে, কমের মধ্যে আছে, রেটটা বাড়ে যাবে।
এই আমার ধানটা উঠলে রেটটা বাড় যাবে।
আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন আমরা একটু দেখি।
আসেন
এটাও দিচ্ছেন, এটা কত চাইছেন ভাই?
যাচ্ছি,
কত দাম কত চাইছেন? 65।
আমার লোক আছে, যাচ্ছি আমি, 2 মিনিট যাচ্ছি।
65,000 চাওয়া হচ্ছে দাম। এটা এটা কত বলছেন আলমগীর ভাই?
এটা বলছি 50।
50। 50 এবং 65। লাস্ট কত চাইলো?
ভাই উনার মালিক আমার কাছে 55 চাই,
55 চাচ্ছে।
আর পার্টি টাকা দিচ্ছে 50, এর উপর যাওয়া যাবে না, যাওয়া যাবে না ওই টাকাটা।
50-এর উপরে যাওয়া যাবে না।
কত এটা দাম? ছোট করছে পার্টির মাল কিনতেছে আর হ্যাঁ 30 ভাঙাবো
কত বললেন? 30 ভাঙাতে 28।
28
আর ভাই কত চাইছে? 35। বয়স
ভাঙ্গে, যদি ভাঙ্গে 1000 টাকা কয় এখন নিয়ে
নতুন জোয়ান। কত?
ভাই উনি 32 আর আমি 29।
32 আর 29।
দেওয়া যাবে মনটা হালকা করে বাড়িতে যা লেভেলে দেবো লেভেল।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।